সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও চলে আসলাম আপনাদের এ সপ্তাহের কাঁচা বাজার কেমন দর যাচ্ছে জানিয়ে দেওয়ার জন্য। চলুন দেরি করবো না, আজকে সরাসরি চলে যাব আমাদের দোকানদারের কাছে, আজকে কেমন যাচ্ছে, কোনটা বেড়েছে কোনটা কমেছে সেটা আপনাদের আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম। ওনার কাছ থেকে আমরা আজকের কাঁচা বাজার পরিস্থিতিটা জেনে নেব আজকে। চলুন দেখি, প্রথমে এই দিক থেকে শুরু করি। ওনার বাঁধাকপিগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো দশ টাকা,
দশ টাকা পিস, সস্তা একেবারে না? আপনার এই যে সাইডে রয়েছে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর লাউগুলো কত করে বিক্রি করছেন?
লাউগুলো তিরিশ টাকা,
তিরিশ টাকা পিস বিক্রি করছেন। যে কপি নিয়ে প্রচুর তুলকালাম হলো, কপিগুলো কত করে বিক্রি করছেন?
দশ টাকা কেজি,
দশ টাকা কেজি, তেমনই আছে না দাম? দশ টাকা কেজি রয়েছে। চলুন দেখে আসি আরও, এই যে বেশ সুন্দর সুন্দর বেগুন রয়েছে, এগুলো কত করে বিক্রি করছো?
এগুলো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। আপনার এই যে সিমগুলো কত বিক্রি করা হচ্ছে?
বিশ টাকা,
বিশ টাকা করে কেজি মাত্র। আর যে এগুলো ধনিয়া পাতা না, এগুলো কত করে বিক্রি করা হচ্ছে?
এগুলো দশ টাকা আটি,
দশ টাকা আটে বিক্রি করছে। আর এই যে আপনার কাছে পেঁয়াজে কালি রয়েছে, এগুলো
এগুলো দশ টাকা আটি,
এগুলো দশ টাকা আটে বিক্রি করছেন। মোটামুটি সব সবজি কিন্তু একেবারেই কম রেট। এই যে শশা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। সবই কিন্তু বিশ তিরিশ টাকার ভিতরে রয়েছে, তাই না? সবই বিশ তিরিশ টাকার ভিতরে রয়েছে। এই যে মেসরিগুলো কত করে বিক্রি করছেন পোশাকের?
এগুলো চল্লিশ টাকা কেজি,
এগুলো চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এইগুলো কি?
এগুলো মটরশুঁটি,
এগুলো মটরশুঁটি না? এগুলো কত করে বিক্রয় করছেন আপনারা?
এগুলো পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা করে কেজি বিক্রয় করছেন। এই যে বাজারে দেখুন কিন্তু করলা চলে এসছে, এগুলো কত করে বিক্রয় করছেন আপনারা?
এগুলো বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি,
আশি টাকা করে কেজি বিক্রয় করছেন। বেশ সুন্দর সুন্দর টমেটো, এগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো দশ টাকা কেজি,
দশ টাকা কেজি মাত্র, দশ টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। শীতকালে কলাগুলো কত করে বিক্রয় করছেন?
কলাগুলো বিশ টাকা কেজি,
বিশ টাকা করে কেজি বিক্রি করছেন। এখন বর্তমানে আলুর কেজি কত করে বিক্রয় করছেন?
আলু বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি, একেবারে বিশ টাকা কেজি চলে এসছে আলুর কেজি। আপনার কাঁচামরিচগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। চলুন দেখি পেঁয়াজের, এগুলো তো দেশি, একেবারে দেশি পেঁয়াজ না? এগুলো কত করে বিক্রয় করছেন? চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে রসুনের কেজি কত?
এগুলো দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা, এটা অপরিবর্তিত রয়েছে, দুইশো চল্লিশ টাকা কেজি রয়েছে। আপনার আদার কেজি কত করে বিক্রয় করছেন এখন? দুইশো টাকা করে কেজি বিক্রয় করছেন। আর গাজরগুলো কত বিক্রয় করছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি মাত্র। এই ছিল ওনার কাছে মোটামুটি। ধন্যবাদ আপনাকে। মোটামুটি সব সবজি আমরা কিন্তু প্রায় দেখিয়ে ফেলেছি। কোনো সবজি যদি বাদ যেয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি আমি চোখে বাদে অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব।
চলুন দেখি ভাইয়ের কাছে মেটে আলু রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন ভাই? পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার এই যে সিমের বীজ বিক্রি করছেন, এগুলো কত করে বিক্রি করছেন? ষাট টাকা কেজি বিক্রয় করছেন। আর আপনার কাছে দেখলাম পেঁপে রয়েছে, এগুলো কত করে বিক্রয় করছেন ভাই?
এবার তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে এই আপনার পালং শাকগুলো কত করে বিক্রয় করছেন? দুই আটি দশ টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঝুলি কেমন?
ভাই ছোলার শাকগুলো কত করে বিক্রয় করছেন?
লাল শাক ষাট টাকা কেজি ভাই।
ষাট টাকা কেজি। গত হাটে কিন্তু পঞ্চাশ টাকা ছিল, আজকে একটু বেড়েছে। আর আপনার এই যে লাল শাকগুলো কত করে বিক্রি করছেন?
লাল শাক দুই আটি দশ টাকা, এই দুই আটি বিশ টাকা।
দুই আটি বিশ টাকা। আপনার মূলা রয়েছে, এগুলো কত করে বিক্রয় করছেন?
মূলা দশ টাকা কেজি।
দশ টাকা কেজি, এটা তেমনই রয়েছে তাই না? ধন্যবাদ ভাই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।